নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো কৃষক চাষি বন্ধুরা, যারা যারা আগাম বেগুন চাষ করবেন তারা কিভাবে জমি তৈরি করবেন, জমিতে কি কি সার দিবেন, চারা লাগানোর সময় কি কি সার দিবেন এবং চারার দূরত্ব কতটা দিবেন, আজকের ভিডিওতে সমস্ত কিছু একদম A to Z আপনাদেরকে বলে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করছি। তার সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো যে সমস্ত কৃষক দাদা ও বন্ধুদের চারা ফেলানো অলরেডি হয়ে গিয়েছে বা চারা গজিয়ে গিয়েছে, তারা কিন্তু এই সময় জমি প্রস্তুতিতে লেগে যান, কারণ শ্রাবণ মাস প্রায় শেষের দিকে চলেই আসলো, প্রায় অর্ধেক মনে হয়ে গিয়েছে। তো এই শ্রাবণ মাসের শেষের দিকে কিন্তু আমাদের আগাম বেগুনের জন্য চারা মাটিতে বসিয়ে দিতে হবে। বিশেষ করে যাদের চারা মোটামুটি 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি হয়ে গিয়েছে, তারা এই সময় কিন্তু চারাটাকে মানে রোদ্রু খাওয়াবেন, যাতে চারাটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়, বেশি দুর্বল না থাকে। এবং আপনাদের যে মূল জমি আছে সেই জমিটা থেকে কিন্তু এই সময় চাষ দিয়ে দিতে হবে। একটা বা দুটো চাষ দিয়ে রেখে দিন, কয়েকদিন রোদ্রু খাক, পরবর্তীতে আবার চাষ দিবেন। এবং প্রথম চাষের সময় মাথায় রাখবেন যে আমাকে বেগুন চাষের ক্ষেত্রে গোবর দিতে হবে প্রচুর পরিমাণে। বেগুনের প্রচুর পরিমাণ জৈব সারের চাহিদা। তো বেগুনের প্রচুর পরিমাণ যেহেতু জৈব সারের চাহিদা, এই জন্য আমাদের বেগুনে কিন্তু প্রচুর পরিমাণে গোবর দিতে হবে। বিশেষ করে 1 বিঘা জমির জন্য 1.5 থেকে 2 ট্রলি গোবর দিতে হবে। তো যারা যত বেশি গোবর খাটাতে পারবেন তাদের গাছ কিন্তু তত ভালো হবে, ফলন কিন্তু তত বেশি পাবেন। কারণ বেগুন একটা দীর্ঘজীবী ফসল, এই জন্য এই দীর্ঘজীবী এই সবজিটাকে দীর্ঘদিন ফলন পেতে গেলে কিন্তু তাকে সারের যোগানটা দিয়ে যেতে হবে। এই জন্য জৈব সার কিন্তু বেশ। রাসায়নিক সার দেওয়ার পরে কয়েকদিনের মধ্যে গাছ খুব সুন্দর চেহারা নিয়ে নেবে, কিন্তু আবার কয়েকদিন পরে সেই রাসায়নিক সারের ক্ষমতাও চলে যাবে। কিন্তু জৈব সারের ক্ষমতা কিন্তু অনেক দিন অবধি থাকবে, যে কারণে আপনাদেরকে কিন্তু জৈব সার বেশি পরিমাণে দিতেই হবে। তো আপনারা জৈব সার দিয়ে জমিটাকে সুন্দর করে চাষ টাস দিয়ে নেন। দিয়ে নেওয়ার পরে জমিটা যে হাল টাল দিয়ে দিলেন, তারপরে কিন্তু কয়েকদিন জমিটাকে শুকাতে হবে। শুকালে কী হবে, জমিতে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া যা কিছু আছে সেগুলো কিন্তু মারা যাবে এবং জমিটা তার যে পুরানো উর্বরতা শক্তিটা সেটা বৃদ্ধি পাবে। এবং জৈব সারটা আগে দিয়ে রাখার জন্য জমিতে কিন্তু প্রচুর পরিমাণে অণুজীবগুলো বৃদ্ধি পাবে, যার ফলে গাছটা লাগানোর পরে পরে কিন্তু গাছটা সুন্দরভাবে সার গ্রহণ করতে পারবে এবং আস্তে আস্তে খুব সুন্দর একটা চেহারা নিতে পারবে। এরপরে আসছি যে শ্রাবণ মাসের শেষের দিকে বা ভাদ্র মাসের একদম প্রথম দিকে, মোটামুটি 1-2 তারিখের বা প্রথম 7 দিনের মধ্যে যারা যারা চারা বসাবেন, চারা বসানোর সময় আপনার জমিতে কি কি সার দেবেন সেক্ষেত্রে বলি, যারা বিশেষ করে আমাদের কাছ থেকে বীজ নিয়েছেন তারা কিন্তু মূল জমিতে যখন চারা বসাবেন তখন কিন্তু কোনো রকম রাসায়নিক সার দেওয়ার দরকার নেই। শুধুমাত্র সিঙ্গেল সুপার ফসফেট SSP সেটা দিবেন, তার সাথে দিবেন ফুরাডন 3G দানা এবং তার সাথে সয়েল।
দোকানে গিয়ে বলবেন যে আমাকে একটা সয়েল দাও, বিশেষ করে এগ্রোমিনের সয়েলগুলো খুব ভালো হয়। তো সেই এগ্রোমিনের সয়েল বিঘাতে অন্তপক্ষে 3 কেজি হারে আপনারা ফসফেট সারের সাথে মেশাবেন। সেই সারের সাথে ফসফেট, সে সয়েল এবং তার সাথে ফুরাডন 3G, এই তিনটি একসাথে মিশিয়ে তারপরে জায়গায় জায়গায় পয়েন্ট করবেন। পয়েন্টের ব্যাপারটা আর বলি না, পয়েন্টটা আপনারা জানেন। তো এখন হলো যে চারার যে মূল দূরত্বটা আছে সেটা আমরা কতটুকু দেব। চারার মূল দূরত্বের ক্ষেত্রে বলি, চারার মূল দূরত্ব দেওয়ার ক্ষেত্রে আমরা যে লাইন বাই লাইন করব এবং চারা থেকে যে চারা দূরত্ব দেব, সেক্ষেত্রে একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব হবে 2 হাত। যদি আপনার জমি শক্তিশালী হয়, মানে বেলে দোআঁশ না হয়, দোআঁশ অথবা এঁটেল দোআঁশ, এই দু ক্ষেত্রেই 2 হাত এবং লাইন থেকে লাইনের দূরত্ব হবে 2 হাত। যদি বেলে দোআঁশ হয় বা একটু তুলনামূলক কম জুড়ি টাইপের দোআঁশ মাটি হয়, সেক্ষেত্রে 1.75 হাত বাই 2 হাত, মানে আপনার যে হাত আছে এই হাতের 2 হাত বাই 2 হাত থাকবে ভালো মাটির ক্ষেত্রে, তার ভালো কোয়ালিটির দোআঁশ মাটি এবং এঁটেল দোআঁশ মাটির ক্ষেত্রে, এবং বেলে দোআঁশ মাটির ক্ষেত্রে থাকবে 1.75 হাত বাই 2 হাত অথবা 1.5 হাত বাই 2 হাত। এই মাপ দিয়ে কিন্তু আপনাকে আমাদের কাছ থেকে যেই বীজগুলো নেওয়া হয়েছে সেগুলো লাগাতে হবে। যদি হাইব্রিডের কেউ যদি F1 hybrid লাগাতে চান, সেক্ষেত্রে কিন্তু ফাঁকাটা আরেকটু বেশি দিতে হবে, কারণ হাইব্রিডের গাছগুলো আরেকটু বড় হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদেরকে 2 হাত বাই 2.5 হাত করে দিলে সবথেকে ভালো হয়। চারা থেকে চারা দূরত্ব হবে 2 হাত এবং লাইন থেকে লাইনের দূরত্ব হবে 2.5 হাত। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা কিন্তু তড়িঘড়ির মধ্যে এই সমস্ত পরিচর্যাগুলো মানে আস্তে আস্তে রেডি করতে থাকেন। জমি হাল দেওয়া, জমিতে জৈব সার দেওয়া, তারপরে জমিকে শুকানো, এই সমস্ত কাজগুলো কিন্তু এখন শুরু করতে হবে। কারণ যেহেতু বর্ষার সময় এখনও বৃষ্টি অনবরত চলছেই, সে কারণে মানে জমিতে হালটা দিয়ে রাখতে হবে। যখনই রোদ্দুর পাবে মাটিটা কিছুটা শুকাবে, তারপরে আবার চাষ করতে হবে। বেগুনের ক্ষেত্রে কিন্তু অন্তপক্ষে 3 থেকে 4টা চাষ দিয়ে নেবেন। জমিটা যত মানে মাটিটা যতটাই গুঁড়ো হবে, চারাটা কিন্তু প্রথমত মূল জমিতে যাওয়ার পরেই চারাটা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সেটা হলো চারা আপনারা যখন মানে যে নার্সারিটা যেখানে করেছেন, বেড যেখানে করে আমরা বেড বলি, সেই বেড থেকে যখন তুলবেন অবশ্যই কিন্তু চারার শিকড়গুলোকে শোধন করে নেবেন। কীভাবে শোধন করবেন? আপনারা কার্বেন্ডাজিম অথবা সাপ এই ধরনের যে ছত্রাকনাশকগুলো আছে এগুলো জলের মধ্যে অল্প সামান্য পরিমাণে দিয়ে গুলিয়ে নেবেন এবং চারাগুলো যে আছে সেই শিকড়গুলো সেখানে একটু ভিজিয়ে নেবেন। জাস্ট ভিজিয়ে দিয়ে 1 থেকে 2 মিনিট রেখে দিয়ে সেখান থেকে তুলে নিয়ে যাবেন এবং কিছুক্ষণ পরে চারাটা মূল জমিতে লাগিয়ে দেবেন। সেক্ষেত্রে কিন্তু চারা শিকড়ে কোনো রকম ফাঙ্গাল অ্যাটাক হওয়ার ভয় থাকবে না, চারা মারা যাবে না। তো আপনারা এই পরিচর্যাগুলো ঠিকভাবে যদি করেন অবশ্যই খুব ভালো রকম রেজাল্ট হবে। এবং যারা আগাম লাগাচ্ছেন তারা কিন্তু দুর্গাপূজার মধ্যে বেগুনটাকে নামিয়ে দিতে পারবেন, কারণ এখনও হাতে সময় আছে। কারণ এটা শ্রাবণ মাসের শেষের দিকে বা ভাদ্র মাসের প্রথম দিকে যদি আমরা মূল জমিতে লাগাই, আমাদের হাতে থাকছে হচ্ছে ভাদ্র মাস টোটালটা এবং আশ্বিন মাস টোটালটা, 2 মাস, অর্থাৎ আমরা মোটামুটি হাতে 60 দিন পেয়ে যাব। তো দুর্গাপুজোও যেহেতু আশ্বিন মাসের শেষের দিকেই হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি পুজোর সময় বা পুজোর 2-4 দিন আগে পরের মধ্যে কিন্তু ফার্স্ট হারভেস্টিং নিয়ে নিতে পারবো। তো মোটামুটি একটা বেগুনের চারা যখন বেডের মধ্যে 1 মাস বয়স হয় এবং সেখান থেকে মূল জমিতে যাওয়ার পরে 60 থেকে 70 দিনের মধ্যেই কিন্তু ফল চলে আসে। তো আপনারা যদি এখন থেকে টার্গেট করেন অবশ্যই কিন্তু আগাম বাজারটা ধরতে পারবেন। আর বেগুনের আগাম বাজার কিন্তু হয়, প্রতি বৎসরই হয়। এই মানে আগাম বাজারটাকে কেউ আটকাতে পারবে না, কারো বাপেরও দম নাই যে বাজার আটকা। যারা আগাম করছেন তারা পয়সা পাবেনই ভাই। মরবে কারা? যারা মরবে তারা হচ্ছে মিডিয়ামে, যারা মিডিল টাইমে যারা চাষ করবেন তারা গিয়ে মরবে, সেই জায়গায় 2 টাকা 5 টাকা বাজারে গিয়ে পড়বে। যারা আগাম করবেন তারা কোনোদিনও মরবে না। তো যদিও এই সময় খরচটা একটু বেশি হবে, যেহেতু বর্ষা চলছে, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, ওষুধ দিতে হবে, তো তারপরেও কিন্তু ভালো রকম একটা মুনাফা এখান থেকে আনা সম্ভব। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, আপনারা এতটুকু এইভাবে করে যান এবং পরবর্তী যে আপডেটের ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আসবো। তো আর কেউ যদি বলেন যে আমার ব্যাপারটা, আমি এই যে মাটি রেডি করে কিন্তু মালচিং দিয়ে অলরেডি ঢেকে রেখেছি, যেখানে শশা করা হয়েছিল তার মিডিলটাতে। তো আগামী কাল পরশুর মধ্যে কিন্তু আমিও বীজ ফেলে দেবো, যেহেতু আমার জমিগুলো তুলনামূলক নিচু, তো একটু লেটে করতে হবে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, সকলেই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর যদি তথ্যপূর্ণ মনে হয় অবশ্যই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন।